এনপিকে খাবার এভাবে গাছে স্প্রে করলে সবথেকে গাছের গ্রোথ ভালো হবে। শুধু স্প্রে করে নয়, তরল খাবারের দিয়েও কিন্তু এনপিকের ঘাটতি পূরণ করা যাবে। পাশাপাশি বাড়িতে যদি মিক্স খাবার থাকে, তো এই মিক্স খাবারে সাধারণত কোন কোন খাবারগুলো মিশিয়ে এনপিকের ঘাটতি পূরণ করা যায় তা দেখে নেব। এনপিকে এমন একটি খাবার গাছে সঠিক সময় দিলে ছোট গাছে অজস্র ফুল ফুটবে, গ্রোথ সবসময় ভালো থাকবে। তো বন্ধুরা, এই বিশেষ খাবারের বিষয়ে আমি তিনটি উপায় বলবো। আপনাদের বাড়িতে যেটাই থাকুক না কেন মাসে প্রয়োগ করুন, দেখবেন এরকম অজস্র ফুল ফুটবে প্রত্যেকটি গাছে। বর্ষায় অপরাজিতা গাছে অনেকেই বলেন ফুল ফোটে না, গাছের গ্রোথ ভালো হয় না। গাছকে ভালো রাখার জন্য সবসময় বৃষ্টিতে রাখবেন এই গাছগুলোকে। বৃষ্টির জল পেলে এমনিতেই গাছের গ্রোথ দ্বিগুণ হবে। পাশাপাশি আপনারা এই গাছে অবশ্যই এনপিকে খাবার দেওয়ার চেষ্টা করুন। তো প্রথমে দেখে নেব আমার এই ছোটো ছোটো পটে মিক্স খাবার দিয়ে কিভাবে আমি এনপিকের ঘাটতি পূরণ করি। মিক্স খাবারে সাধারণত থাকে গোবর সার, পাশাপাশি সর্ষের খোল, বোনডাস্ট এবং কলার খোসার গুঁড়ো। বন্ধুরা, নাইট্রোজেনের জন্য শুকনো গোবর সার এবং সর্ষের খোল মিশিয়ে প্রয়োগ করতে হবে। পাশাপাশি ফসফরাসের জন্য হাড় গুঁড়ো রয়েছে, পটাশিয়ামের জন্য কলার খোসার গুঁড়ো। তো সাধারণত এই উপাদানগুলো দিয়েই মিক্স খাবার তৈরি করে আপনারা মিক্স খাবার মাসে একবারে প্রয়োগ করতে পারেন। এতে গাছ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের ঘাটতি সমপরিমাণে পেয়ে যাবে, ফলে গাছের গ্রোথ ভালো থাকবে। অপরাজিতা গাছে বেশি নয়, গ্রোথ ভালো রাখতে পারলে প্রচুর ফুল ফোটে। মিক্স খাবারের পাশাপাশি রয়েছে তরল সার, যেটা সবার বাড়িতে থাকে। তরল সার এনপিকে কিভাবে তৈরি করবেন তা দেখে নেব। প্রথমত লাগবে চা পাতা। এটা এক চা চামচ পরিমাণে দুশো থেকে আড়াইশো এমএল জলে দু তিন ঘন্টা ভিজিয়ে রাখবেন। পাশাপাশি কলার খোসার তরল সার এবং সবজির খোসার তরল সার অবশ্যই এখানে মেশাতে হবে। সবজির খোসায় থাকে প্রচুর পরিমাণে ফসফরাস এবং অনুখাদ্যের উপাদান। দেখুন, এখানে পেঁয়াজের খোসা ভিজিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসার পরিবর্তে আপনারা বাড়িতে যে সবজির খোসাগুলো থাকে সেগুলো দিয়েও এই সার প্রয়োগ করতে পারেন। পেঁয়াজের খোসার তরল সার, চা পাতা ভেজানো তরল সার, পাশাপাশি এখানে কলার খোসা ভেজানো তরল সারও প্রয়োগ করতে হবে। কলার খোসায় অর্গানিক পদ্ধতিতে প্রচুর পটাশিয়াম থাকে। পটাশিয়াম না দিলে গাছে ফুল ফোটে না। এর জন্য তরল সার তৈরির জন্য আপনারা কলার খোসা ভেজানো তরল সার অবশ্যই প্রয়োগ করুন। তিনটি তরল সার একসঙ্গে মিশিয়ে তরল এন পি কে সার তৈরি করা যায়। তো এই খাবারটিকে মাসে দুবার দেওয়া যাবে পনেরো দিন পর পর। আমি প্রয়োগ করতেছি, দেখুন, বড় গাছে আড়াইশো থেকে তিনশো এমএল পর্যন্ত দিতে পারেন। ছোটো গাছেও দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না, এটা একদম জৈব। তো বন্ধুরা, বর্ষা সিজনে যদিও তরল সার প্রয়োজন পড়ে না, কিন্তু বৃষ্টির অভাবে গাছের মাটি শুকিয়ে যায়, এক্ষেত্রে আমরা অবশ্যই প্রয়োগ করতে পারি। তরল সার খুব তাড়াতাড়ি কাজে লাগে।
মিক্স খাবার তরল সারের পাশাপাশি আরও একটি এনপিকে সার রয়েছে, যেটা আপনারা বাজারে কিনতে পাবেন। তো আমি এনপিকে উনিশ উনিশ উনিশের কথা বলছি। দেখুন, এই হলো এনপিকে উনিশ উনিশ উনিশ। তো এতে সমপরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম থাকে। এটাও দিতে পারেন কুড়ি দিন পর পর, গাছের গ্রোথ সব থেকে ভালো থাকবে, ফুল ফুটবে অজস্র। অনেকেই বলেন এই খাবারগুলো দিয়েও ফুল ফুটতেছে না। কুড়ি না আসা সমস্যা থাকলে আপনারা এনপিকে জিরো জিরো ফিফটি প্রয়োগ করতে পারেন কুড়ি আসার আগ মুহূর্ত সময়ে। তো দেখুন, এটা দু থেকে আড়াই গ্রাম এক লিটার জলে গুলে সরাসরি গাছের পাতায় স্প্রে করা যাবে এবং গোড়ায়ও দেওয়া যাবে। তো দেখুন, আমি এই ফুল ফোটা গাছগুলোতে প্রয়োগ করতেছি। এই সময়টায় সাধারণত এই খাবার দিতে হয়, এতে অজস্র পরিমাণে ফুল ফোটে। অনেকেই বলেন যে আমাদের গাছের গ্রোথ ভালো থাকা সত্ত্বেও ফুল ফুটতেছে না। তো আশা করি এই এনপিকে জিরো জিরো ফিফটি প্রয়োগ করলে আপনারা অবশ্যই প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন। তো আমি এই নিয়মে তিনটি উপায়ে এনপিকে সোর্স বলে দিলাম, আপনাদের কাছে যেটাই থাকুক না কেন প্রয়োগ করুন। মিক্স খাবার হলে মাসে একবার প্রয়োগ করুন, তরল সার মাসে দুবার এবং এই এনপিকে রাসায়নিক খাবারটি কুড়ি দিন পর পর প্রয়োগ করতে হবে। তো সবগুলোই লাগবে না, যে কোনো একটি থাকলে নিয়মিত প্রয়োগ করে যান, সব থেকে ভালো গাছ হবে এরকম। গাছগুলো আমার ছয় ইঞ্চি পটে লাগানো হয়েছে, বিশেষ খাবার রয়েছে এটা। আমি রাসায়নিক সার পাশাপাশি এই এনপিকে তরল সারটিও প্রয়োগ করে যাচ্ছি এখন। খুব ভালো কাজ দিচ্ছে। দেখুন ফুলের পরিমাণ কত পরিমাণে এই গাছগুলোতে।